নমস্কার, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো রুই মাছের মাথা দিয়ে কচি চাল কুমড়োর ঘন্ট। তো এই যে দেখো, আমি এখানে রুই মাছের একটা মাথা নিয়েছি, আর হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে রেখেছি। এটা আমি মেখে নেব। আর এইদিকে আমি কচি চাল কুমড়োটা আমি এরকম কুচিয়ে কেটে সামান্য নুন দিয়ে ভালো করে মানে চটকিয়ে একদম ধুয়ে চিপে চিপে ধুয়ে রেখেছি এখানে। আর এখানে একটা তেজপাতা দুই টুকরো করে আর একটা লঙ্কা দুই টুকরো করে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো গোটা জিরে দিয়ে এবার একটু নেড়ে চেড়ে এবার মেখে রাখা মাথাটা দিয়ে দেব। মেখে রেখেছি, এই যে মাথাটা দিয়ে দিলাম। মাথাটা একটু ভাজা ভাজা করে, তারপরে মাথাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা চাল কুমড়োগুলি দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নেড়ে মিডিয়াম আঁচে রেখে দেব। বন্ধুরা, এই চাল কুমড়াটা ধুয়ে আর কেটে নুন দিয়ে মেখে নিলে তেমন একটা জল উঠে না, আর রান্না করতেও খুব ভালো হয়। রান্না করলে মানে একদম ঘেটে যাবে না। এবার আমি দিয়ে দেব সামান্য একটু হলুদ, কারণ কুমড়োর মধ্যে হলুদ বেশি হলে ভালো হয় না। পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা থেতো করে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। আর এইদিকে আমি এতটা আদা নিয়েছি, আদাটা আমি বেটে দেব। বন্ধুরা, তোমরা তো হয়তো সবাই চাল কুমড়ো দিয়ে এরকম খাও, তা আমি কিভাবে রান্না করি ওইটাই তোমাদের মধ্যে শেয়ার করলাম। আর তোমরা লঙ্কাটা কম বেশি করে নেবে। এই পর্যায়ে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নেব। বন্ধুরা দেখো, নুন দিয়ে চটকিয়ে নেওয়াতে একটু জলও কিন্তু একদম সামান্য জল উঠেছে। আর যদি আমি নুন দিয়ে মেখে না নিতাম তাহলে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসতো আর একদম সেদ্ধ কাদা কাদা হয়ে যেত।
দেখ, এবার বন্ধুরা দিয়ে দেবো আমি সেই মশলাটা। তো এইখানে আমি জিরা, ধনে আর তেজপাতা, কয়টা শুকনো লঙ্কা ভেজে তারপরে আমি মিক্সার ব্লেন্ডারে ফাঁকি করে রেখেছি। এই দেখো, এটা আমি এক চামচের মতো দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো এই মশলাটা অনেকেই দাও না, তো এই মশলাটা দিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এই রেসিপিটা তোমার থাকলে আর অন্য কোনো তরকারির দরকারই হয় না, এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তুমি জানাবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে বন্ধুরা। ধন্যবাদ।